তুমি কি জানো, প্রতিদিনের একটি সহজ কাজ, হাসি, আমাদের শরীরের ভেতর এমন জাদু সৃষ্টি করে যা সবচেয়ে দামি ওষুধও অনেক সময় করতে পারে না? হ্যাঁ, হাসি শুধু আনন্দের প্রকাশ নয়, এটি এমন এক প্রাকৃতিক থেরাপি যা আমাদের মন, মস্তিষ্ক এবং শরীর সবকিছুকে একসাথে সুস্থ রাখে। আজ আমরা জানব কেন হাসি হল শরীরের প্রাকৃতিক ঔষধ এবং বিজ্ঞান কি বলে এই অবিশ্বাস্য শক্তি সম্পর্কে।
যখন আমরা হাসি, তখন আমাদের মস্তিষ্ক এন্ডরফিন, ডোপামিন এবং সেরোটোনিন নামের সুখের হরমোন নিঃসরণ করে। এই হরমোনগুলো আমাদের দুঃখ, হতাশা, এমনকি ব্যথা কমাতেও সাহায্য করে। বিজ্ঞানীরা বলেন, যখন তুমি হাসো, তখন তোমার ব্রেন স্ট্রেস হরমোন কর্টিসলকে কমিয়ে ফেলে। ফলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, হৃদযন্ত্র ভালো কাজ করে এবং শরীরে অক্সিজেন প্রবাহও বাড়ে। এক গবেষণায় দেখা গেছে, যারা দিনে অন্তত 15 মিনিট হাসে, তাদের ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা সাধারণ মানুষের চেয়ে 25 ভাগ বেশি শক্তিশালী। হাসি শুধু মন ভালো করে না, হৃদয়কেও রক্ষা করে। আমেরিকার মেয়ো ক্লিনিকের গবেষণা অনুযায়ী, যারা নিয়মিত হাসে, তাদের হৃদরোগের ঝুঁকি প্রায় 40 ভাগ পর্যন্ত কমে যায়। কেন জানো? কারণ হাসলে রক্তনালী প্রসারিত হয়, রক্ত চলাচল উন্নত হয়। এমনকি 1 মিনিটের হাসি মানে 10 মিনিটের হালকা ব্যায়ামের সমান ক্যালোরি বার্ন। তাই বলা হয়, "A good laugh is a cardio workout for your soul."
আজকের দ্রুতগতির জীবনে আমরা চাপ, উদ্বেগ আর দুশ্চিন্তায় জর্জরিত। কিন্তু প্রতিদিনের কিছুক্ষণ হাসি, তুমি কল্পনাও করতে পারবে না কতটা মানসিক ভার লাঘব করে। হাসি সাইকোলজিক্যাল রিল্যাক্সেশন তৈরি করে, যা মস্তিষ্ককে শান্ত রাখে, ঘুম ভালো করে এবং ডিপ্রেশন থেকে মুক্তি দেয়। মনোবিজ্ঞানীরা বলেন, "You don't stop laughing because you grow old, you grow old because you stop laughing." মানে বয়স বাড়ে তখনই যখন আমরা হাসতে ভুলে যাই। বিশ্বজুড়ে এখন laughter therapy নামে এক আশ্চর্য চিকিৎসা প্রচলিত হয়েছে। এটি বিশেষ করে ক্যান্সার রোগী বা দীর্ঘমেয়াদী অসুস্থ মানুষদের মানসিক শক্তি দেয়। জাপান, ভারত ও ইউরোপের হাসপাতালগুলোতে রোগীদের নিয়মিত হাসির ব্যায়াম করানো হয়। ফলাফল? রোগীরা দ্রুত সুস্থ হয়, ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া কমে যায় আর তাদের জীবনের প্রতি ইতিবাচক মনোভাব ফিরে আসে। একজন ডাক্তার একবার বলেছিলেন, "I have never seen anything as powerful as laughter in healing pain."
হাসি সংক্রামক। তুমি যদি কারোর দিকে তাকিয়ে মুচকি হাসো, সেও না চাইলেও একটু হাসবে। এই হল প্রাকৃতিক সংযোগ।
প্রতিদিন সকালে আয়নার সামনে হাসো, প্রিয়জনদের সাথে মজার গল্প করো, হাস্যরসাত্মক ভিডিও দেখো। তোমার শরীর বুঝবে তুমি ওষুধ খাওনি, কিন্তু ভালো হয়ে গেছো। এমনকি অফিস, পরিবার বা বন্ধুমহলেও একটা সহজ হাসি পুরো পরিবেশটাই বদলে দিতে পারে। মনে রেখো, হাসি কোনো বিলাসিতা নয়, এটি জীবনের প্রয়োজন। বিজ্ঞান, মনোবিজ্ঞান আর অভিজ্ঞতা সব এক বাক্যে বলে, laughter truly is the best medicine. তাই আজ থেকেই সিদ্ধান্ত নাও, জীবন যত কঠিনই হোক না কেন, একটু হাসো, কারণ এই হাসিই তোমার শরীরে প্রাকৃতিক ওষুধ।